আপনি নিশ্চয়ই কুম্ভ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন মার্চ মাস অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চ মাস আপনাদের কেমন কাটতে চলেছে। আমি থাম্বনেলে লিখে দিয়েছি সোনার কপাল হতে চলেছে। তা বলে কি সবটাই ভালো? না, কিছু কিছু জায়গায় তো সমস্যা রয়েছে। কোন জায়গাগুলো ভালো রয়েছে, কোন জায়গাগুলো থেকে সমস্যা আসতে পারে, সবটাই আমি বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। আর হ্যাঁ, এই যে আমি মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি, এটি কিন্তু সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে গণনা, এটি কারো ব্যক্তিগত বার্থচার্ট বিশ্লেষণ নয়। তাই আপনি যদি আপনার বিষয়ে সঠিকভাবে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। তা আসুন, আমি আপনাদেরকে গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা সকলেই বুঝতে পারেন কোন জায়গাগুলো ভালো রয়েছে, কোন জায়গাগুলো থেকে সমস্যা আসতে পারে এবং আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে পারে, সবটাই আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। আমি প্রথমে গ্রহের গোচরটা বলি, তারপর আমি বিস্তারিত যাচ্ছি। তো আপনাদের হচ্ছে কুম্ভ রাশি, ঠিক আছে? আর আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে শনিদেব। আর এই বছর উনতিরিশে মার্চ শনি সাড়ে সাতির থার্ড ফেজ মানে তৃতীয় চরণে আপনারা কিন্তু পা রাখতে চলেছেন। আপনাদের হচ্ছে কুম্ভ রাশি আমি বললাম, আর আপনাদের রাশিতে রয়েছে স্বয়ং শনিদেব। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে রাহু, বুধ ও শুক্র। আপনাদের ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি রয়েছে। আপনাদের ফিফথ হাউসে মঙ্গল গ্রহ বিরাজমান রয়েছে। আপনাদের অষ্টমভাবে কেতু গ্রহ বিরাজমান রয়েছে। এই গেল গ্রহের গোচর। এই গোচরের নিরিখে আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক ও জাতিকার মার্চ মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। স্বাস্থ্যের জায়গাটা ফার্স্ট হাউস থেকে দেখতে হয়, আর ফার্স্ট হাউসের লর্ড হচ্ছে শনিদেব এবং যে কিনা ফার্স্ট হাউসেই বসে রয়েছে। দেখুন, গ্রহের স্থিতি অনুযায়ী আমি একটা কথা বলবো, স্বাস্থ্য কিন্তু যথেষ্টই ভালো যাবে এই মাসে, অন্তত মার্চ মাসে। তবে কিছু কিছু সময় আপনাদের হেডেক হওয়ার সম্ভাবনা রয়েছে, মাথা যন্ত্রণা, ছোটো ছোটো বিষয়ে একটু টেনশান, অ্যাংজাইটি এগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। একটু মানে আপনারা যদি মানে স্বাস্থ্য নিয়ে একটু যদি সচেতন থাকেন না, সেরকম কোনো সমস্যা কিন্তু স্বাস্থ্য নিয়ে আমি দেখতে পাচ্ছি না, বড় ধরনের কোনো সমস্যা কিন্তু নেই। যদি না আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে খুব খারাপ পরিস্থিতি থাকে, এমনি ওভারঅল কিন্তু যথেষ্টই ভালো। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। এরপর আসি আপনাদের এডুকেশান মানে পড়াশোনা কেমন কাটতে চলেছে। ফিফথ হাউস, এখান থেকে কিন্তু পড়াশোনার জায়গাটা বোঝায়, প্রেমের জায়গাটা বোঝায়, সন্তানের জায়গাটা বোঝায়। তো প্রথমে আসি পড়াশোনা। ফিফথ হাউসে বসে রয়েছে মঙ্গল গ্রহ, আর ফিফথের লর্ড হচ্ছে বুধ, যে কিনা সেকেন্ড হাউসে বসে রয়েছে। দেখুন এই মাসে কিন্তু নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এডুকেশনের জায়গাটা যথেষ্টই ভালো। আপনারা কোনো জায়গায় কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবলে বসতে পারেন, কোনো জায়গায় ফর্ম ফিল আপ করবো ভাবলে করতে পারেন, কোনো সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আপনাদের এডুকেশন জায়গাটা যথেষ্টই শুভ। যারা স্ট্রিম চেঞ্জ করবো ভাবছেন তারাও করতে পারেন। অর্থাৎ এডুকেশনের জায়গা বলুন, হেলথের জায়গা বলুন, দুটোই কিন্তু দুর্দান্ত যেতে চলেছে আমি যেটুকুটা দেখতে পাচ্ছি। এরপর আসি প্রেম জীবন। প্রেমের জায়গাটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। আর ফিফথের যে লর্ড বুধ সেকেন্ড হাউসে বসে রয়েছে, রাহু রয়েছে, শুক্র রয়েছে। একটা কথা বলতে পারি, আপনার মুখের বাণী এত মধুর হবে যে যে কাউকে কিন্তু মানে পটিয়ে ফেলবেন। তবে যারা অলরেডি সম্পর্কের সঙ্গে যুক্ত, দেখবেন কিছু কিছু সময় আপনাদের মানে হঠাৎ করে মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া, মানে কোনো কথা বলে ফেললেন, কোনো ইয়ার্কি করলেন, সেটাকে সিরিয়াস ধরে ফেললো, সেখান থেকে একটু রাগারাগি যেতে দিই, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। মানে একটু অহেতুক ছোটো ছোটো বিষয় নিয়ে একটু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। ওভারঅল কিন্তু প্রেম জীবন কিন্তু ভালো। যারা একাকী রয়েছেন তাদের জীবনে কিন্তু প্রেম আসতে চলেছে, এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আসি দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে। সেভেন্থ হাউস থেকে দেখতে হয় দাম্পত্য জীবনের জায়গাটা, বিবাহের জায়গাটা। তো সেভেন্থের লর্ড হচ্ছে রবি। রবি কিন্তু ফার্স্ট হাউসে বসে রয়েছে। বন্ধুরা দেখুন, দাম্পত্য জীবনে সেরকম কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, মানে বড় ধরনের সমস্যা। তবে একটা কথা আমি জানতে চাই, আপনারা কমেন্টস বক্সে লিখুন যে এই মাসে মানে আপনাদের মধ্যে মানে উভয়ের মানে একজনা হবে জেদি, একজনা হবে রাগী।
তো এরকম সিচুয়েশান কি হচ্ছে আপনাদের মধ্যে? আমি তো তাই দেখতে পাচ্ছি। তো সেই জায়গাটা কিন্তু রয়েছে। তবে ওভারঅল আপনাদের দাম্পত্য সুখের জায়গাটা রয়েছে এবং আপনারা উভয় কোথাও দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন, সেই জায়গাটাও রয়েছে। এই মাসে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তারাও কিন্তু বিবাহের জন্য এগোতে পারেন। যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না, ঠিক সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পাবে। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন, ইয়েস, তাদেরকে বলবো চোদ্দো তারিখে পরবর্তী সময়ে চাকুরির জন্য একদম ঝাঁপিয়ে পড়ুন। চোদ্দো তারিখে আগে ঝাঁপান, কিন্তু চোদ্দো তারিখের পরবর্তী সময়ে সফলতার জায়গাটা একটু বেশি পরিমাণে বাড়বে। আর যারা চাকুরি চেঞ্জ করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন। পাশাপাশি বিজনেসের কথায় যদি আসি, কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যদি আপনারা গার্মেন্টসের বিজনেস করেন, জলীয় জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, ইলেকট্রনিক্স প্রোডাক্টের বিজনেস করেন, কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, কাঁচা মালের বিজনেস করেন, আর রঙের কোনো দোকান রয়েছে, এছাড়াও বইয়ের কোনো দোকান রয়েছে, খুবই শুভ এই মাসটা অন্তত। এই মাসে আপনারা মানে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারাও কিন্তু শুভ ফলই পেতে চলেছেন। তবে চোখ বন্ধ করে পার্টনারকে একদম বিশ্বাস করবেন না, একটু চোখ কান খোলা রাখবেন, এতটুকু বলবো। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন, আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে নতুন বন্ধু বান্ধব কিন্তু আপনাদের জীবনে আসবে, নতুন নতুন বন্ধু বান্ধব, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই মাসে মনের যে শান্তি সেটা কিন্তু অনেকটাই পাবেন, মানে বুঝতে পারবেন, ফিল করবেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে, গৃহে কোনো হাইলাইটেড প্রোডাক্ট ক্রয় করতে পারেন গৃহের জন্য, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই মাসে আপনাদের কিছুটা রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কাউকে টাকা পয়সা কিন্তু ধার দেবেন না এবং টাকা পয়সা ধার নেওয়া থেকেও বিরত থাকুন। আর ওভারঅল যদি বলা যায় আর্থিক জায়গাটা যথেষ্টই ভালো, তবে কিছু কিছু মানে সময় দেখবেন খরচা কিন্তু লাগাম ছাড়া হয়ে যাবে, আবার আয় ইনকামও হবে, আবার লাগাম ছাড়া হয়ে যাবে। মানে এক কথা যদি বলি, এই মাসে মানে আপনি কিছু অর্থ অহেতুক খরচা করে দিতে পারেন, আবার ইনকামের সোর্সটাও থাকবে। যাদের ঋণ রয়েছে তাদের ঋণটা কিছুটা হলেও কমবে। তো এ গেল কুম্ভ রাশির মার্চ মাস কেমন যাবে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ।